হিন্দু ধর্মে বিভিন্ন দেবী ছাড়াও অনেক স্ত্রীদের বর্ণনা পাওয়া যায়, যারা অসাধারণ সৌন্দর্য ও আকর্ষিত ছিল। তাদের মধ্যে সর্বপ্রথম ছিলেন অপ্সরা মোহিনী, যিনি স্বয়ং ভগবান বিষ্ণু ছিলেন। মোহিনী প্রথম সমুদ্র মন্থন থেকে উৎপত্তি অমৃতকে অসুরদের থেকে এবং মহাদেবকে ভস্মাসুর থেকে রক্ষা করেছিল। দ্বিতীয় হল নর ও নারায়ণের তপস্যা ভঙ্গ করার জন্য ইন্দ্রদেব রম্ভা ও মেনকা নামে দুটি অপ্সরাকে পাঠান। তখন নারায়ণ ইন্দ্রদেবের অহংকার ভঙ্গ করার জন্য অপ্সরা উর্বশীকে সৃষ্টি করেছিলেন। পরবর্তীতে উর্বশীর অহংকার চূর্ণ করার জন্য ব্রহ্মাদেব অপ্সরা আহল্যাকে সৃষ্টি করেছিলেন, যে উর্বশীর থেকেও অধিক সুন্দর ছিলেন, যাকে ইন্দ্রদেব দেখে এতটা মোহিত হয়ে গিয়েছিল যে ঋষি গৌতমের স্ত্রী জানা সত্ত্বেও তাকে পাওয়ার জন্য ছলনার আশ্রয় নিয়েছিল। তাদের থেকে সবচেয়ে সুন্দর অপ্সরা হলেন তিলোত্তমা, যাকে ব্রহ্মাদেবের আদেশে বিশ্বকর্মা তৈরি করেছিলেন। বিশ্বকর্মা ত্রিলোক থেকে মূল্যবান রত্ন এনে তিলোত্তমার নির্মাণ করেছিলেন, যার কারণে তার সুন্দরতা ত্রিলোকে অতুলনীয় ছিল। যে সুন্দরতার কারণে সুন্দ ও উপসুন্দ নামক দুই রাক্ষস ভাইকে লড়াই করতে বাধ্য করেছিল এবং তাদের বধ হতে সাহায্য করেছিল।